আমাদের মাতা বেগম খালেদা জিয়া আজকে জাতীয়তাবাদী দলের জন্য একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। উনি বেঁচে আছেন, এইটুকুই কিন্তু আমাদের সান্ত্বনা, ইয়ার চেয়ে বড় কিছু আর চাওয়া পাওয়ার নাই। সে কারণে আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, ওনাকে যেন সুস্থ রাখেন। আল্লাহ না করুক যদি কোনো রকম কোনো অঘটন ঘটে, তাহলে এই আমি কালকে রাতে ভাবলাম, বাংলাদেশে এমন কোনো মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমি মনে করি আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেটা এখন আশা করছি না, এই জন্য আমরা কিন্তু প্রস্তুত নই। হে আল্লাহ, তুমি আমাদের এই বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের মণি, যারে আমরা মা বলে সম্বোধন করি, আমাদের সেই মাকে তুমি সুস্থ করে দাও।